তিন সপ্তাহ প্রেম করেছিল সেই তিন সপ্তাহ প্রেম করে জীবনের সবকিছু বিসর্জন দিয়ে দেশে তার প্রেমিকাকে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক শ্রোতা আজকে যে ভিডিওটি দেখার জন্য আপনারা প্লে করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অনুরোধ করলাম কারণ বিশেষ কিছু তথ্য আজকে আপনারা জানতে চলেছেন যেটা আপনারা আগে পরে হয়তো কোনো দিন শোনেন নাই তার সম্পর্ক করেছিল প্রেমের সম্পর্ক গ্রামের বাড়িতে তার একটি ছেলে একটি মেয়ে তাকে ভালো লাগতো কিন্তু ছেলেটি অনেক জুনিয়র ছিল মেয়েটির সাইতে মেয়েটির বয়স বেশি আপনারা ভিডিওতে দেখতে পারবেন কিন্তু তার উত্তর বলেছিল যে প্রেম যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপদের সাথেও প্রেম করা যায় এবং তারা রাজি হবে এবং খুশি হবে প্রিয় দর্শক এই এমন হয়তো আপনারা মন্তব্য অবাক হয়ে যাবেন দর্শক এখন এখন কি কাণ্ডটি হয়েছে আপনারা এই ভিডিওটি দেখেন দেখলে বুঝতে পারবেন এখন মেয়েটি জীবন জৈবন সবকিছু নিয়ে আসে সোনার বাংলাদেশ এখন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না কারণ মোটামুটি কি কয় পেটে একটা বাবু টাবু হবে এই ধরনের ঘটনা যখন তৈরি হয়েছে মেয়েটি যখন বলেছে যে আমাদের খুশির সংবাদ কিন্তু এখন বড় আকারের হয়ে আসতেছে যখন ছেলেটি এই ঘটনাটি শুনেছে তখনই সে গ্রাম ছাড়া হয়ে গেছে আর তখন এই মেয়েটিকে গ্রামের লোকজন তার ছেলের বাবা মা ভাই ব্রাদার এর সাথে কি কাণ্ডটি করেছেন আপনারা শুনলে এখন অবাক হয়ে যাবেন দর্শক শ্রোতা শুরুটা ছেলেগন্দুক প্রেমের আর এখন যে ঘটনাটি আপনারা জানতে চলেছেন সেটা হয়তো আপনারা আগে পরে হয়তো বুঝতেই পারবেন না এবং আপনারা আপনারা আইডিয়াও করতে পারবেন না যে এমন কাণ্ড হতে পারে এই মেয়েটির সাথে দর্শক শ্রোতা মেয়েটিকে ছেলেটিকে যখন গ্রাম ছাড়া হয়ে গেল ছেলেটিকে যখন পাচ্ছিল না তখন এই মেয়েটিকে প্রচুর পরিমাণে চাপ দিচ্ছে যে তুমি আমার ভাইকে কি করেছো তুমি আমার ছেলেকে কি করেছো প্রিয় দর্শক এরকমের ঘটনা যখন প্রতিদিন মেয়েটির বাড়ি যখন তার গার্জিয়ান পক্ষ আসতেছে যাচ্ছে গ্রামের এক প্রকারের এমন ঘটনা ঘটতেছে আপনারা অবাক হয়ে যাবেন মেয়েটিকে ধরে নিয়ে বেদারক মায়ের ফিট করেছে এবং বিশাল এবং লাস্ট তাকে হাজতে পাঠিয়ে ছাড়ছে কিন্তু শুরুটা ছিল কিন্তু প্রেমের সম্পর্ক এবং ছেলেটি অল্প বয়সী মাত্র চোদ্দ বছর ছেলেটি আর এই মেয়েটির বয়স ছিল প্রায় পঁয়ত্রিশ এই জন্য মেয়েটি ফাঁসিয়ে গেছে যে তুমি ফুসলিয়ে ফাঁসলিয়ে ছোট বাচ্চাকে দিয়ে এই ধরনের অনৈতিক কাজের করেছো। এখন তুমি পুলিশ তাকে ধরে নিয়ে। প্রচুর পরিমাণে আর মারার পরে যে ঘটনাটি ঘটেছে এখন আপনারা সেই ভিডিও ক্লিপটা দেখেন দর্শক ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন আমার সাথে শারীরিক সম্পর্ক কি আরে পাকি প্রেম যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপু রাজি হয় মাত্র দেড় মাসের প্রেমের সম্পর্ক এই দেড় মাসের প্রেমের সম্পর্কেই প্রেমিককে বিলিয়ে দিয়েছেন সবকিছু দুজনে মিটিয়েছেন তাদের শারীরিক চাহিদা কিন্তু এরপরই প্রেমিকের ছন্দপতন প্রেমিকার সাথে সম্পর্ক না রাখার কথা জানান প্রেমিক তাই বাধ্য হয়ে প্রেমিক স্কুল ছাত্রের বাড়িতে অনশন করছেন এই কলেজ ছাত্রী আসার কারণে অফিসিয়ামার কথা বললে আমি তার জন্য বিশ পর্যন্ত কেটে দিতে ধামরাই উপজেলার আমতা ইউনিয়নের মুন্সিড়চর গ্রামের মোহাম্মদ সোহেল রানা ওরফে রাজা মিয়ার বাড়িতে অনশন করছেন এই কলেজ ছাত্রী এই কলেজ ছাত্রীর নাম উর্মি আক্তার তিনি মানিকগঞ্জ জয়রা মহল্লার বাসিন্দা মোহাম্মদ ফজলুল এর মেয়ে সে স্থানীয় রেসিডেন্সিয়াল কলেজের ছাত্রী তুমি আমাকে বিয়ে করতে দিবা না আমাকে অন্য কোথাও বিয়ে বসতে দিবা না তুমি আমার ব্ল্যাকমেইল কেন করো তুমি आओ তোমারখানে যাওয়া যা আছে ওগুলা দিয়ে দি দাও ওডি লেডি বিনা ফাইল কি আমগো চাই তাহলে আমার ব্ল্যাকমেইল করো না আমি অন্য কোথাও বিয়ে করে নিমু ও এটা শুনবে না ও ও আর কথা যে তুমি অন্য কোথাও বিয়ে করতে পারবা না আমি কইছি তো তাহলে তুমি আমাকে বিয়ে করো ও তাও না উর্মি জানান দেড় মাস তার ভাই ওসমানের বিয়ে হয় আরিফের বাড়ির পাশে বিয়ের সময় আরিফের সঙ্গে পরিচয় হয় তার যা খুব দ্রুতই গড়ায় প্রেমের সম্পর্কে এক পর্যায়ে তাদের মধ্যে গড়ে ওঠে দৈহিক সম্পর্ক কি বলে ব্ল্যাকমেল করে বা কি আছে অনেক কিছু বিনে গিটি পারে আছে আর একটা সেটিং অপশন আছে সেটিং এর ভিতরে যে প্রাইভেট এ একটা অপশন আছে আমি কইছি কি তুমি ডিলিট দিয়ে দাও আমার তোমার সাথে আর কোনো কথা থাকবো না

আহ ওকে ওই যে ম্যাথ পিক ফেল করছে এক সাবজেক্টে ক্রস গিয়েছে তো ওই সাবজেক্টটা আবার এবার পরীক্ষা দিতে হবে ওকে আপনি আপনার জুনিয়র আমি এই কথা রাগই বলছি যে আমাদের ইলিশন তো সম্ভব না তোমার এগুলা কেউ ই করবে না অনেকই অনেক কথা বলবো কয় কি আমি এগুলা কি ছুমানি না কয় কি এই যে প্রেম যদি দেখাটি হয় তাহলে সিনিয়ারাও কো রাজি হয় মানে ওর কথা এটা

তারপর দেখবো আমাকে বিয়া কেউ পারবো না উর্মি বলেন অনশনে বসার পর আরেফের পরিবারের সদস্যরা তাকে বাড়ি থেকে বিতাড়িত করার চেষ্টা করছেন আমার চাও আমার সম্মান ফিরিয়া দিতে হবো আর আমার বিয়ে করতে হইবো শেষ আমার কথা একটাই বিয়ে করতে হইবো তাহলে আমি সম্মান আমার যদি এটা না হয় তাহলে আমি এই যে ক্যামেরা সামনে বললাম আজকের পর থেকে আমাকে কেউ দেখতে পাইবো না একবার ওষুধ খাইস আমি একদম মেরে যাবো শেষ আমার কথা আস্তে হত্যা করুম আমার জীবন নিয়ে আমি নিজে যাবো আমার সমস্যা নাই তো আমার মা আর একটা সন্তান আছে আমার বোন আছে আমার বোনের নিয়ে বাইসা থাকতাম বাইসা থাকতে চাই না এরকম জীবন নিয়ে কেউ বাইসা থাকতে পারবো না এদিকে অনশনের খবরে আরিফের বাড়িতে ভিড় করছেন স্থানীয়রা এ বিষয়ে ক্ষুব্ধ আরিফের বাবা তিনি বলেন ছেলের চেয়ে ওই মেয়ের বয়স অনেক বেশি কাজেই এই অসম প্রেম ও বিয়ে আমি মেনে নেব না আপনাদের সাথে সম্পর্ক কি ভাবে কোথা থেকে আমার যে ভাই বিয়ে করছে যে পিষ পিছনের বাড়িতে বিয়ে করছে ও বিয়ে করছে মানে পালিয়ে তো তার জন্য ওরা অনেকজন গিয়েছিল ওই দিন থেকে আমাদের পরিচয় পরিচয় এবং তখন থেকে সম্পর্ক এবং এর মধ্যে সম্পর্ক হয়েছে এত তাড়াতাড়ি সর্বশেষ কবে দেখা হয়েছে আপনার সাথে চার তারিখে করছেন ও মানিকগঞ্জ ছিল মানিকগঞ্জ এসে আমাকে নাহাটার জানিয়ে গেছিল তারপরে ওখানে দেখা আমাদের ওইখানে আমাদের কথা কাটাকাটি